পোস্ট অফিসের সেরার সেরা স্কিম, এবার শুধু সুদেই কামাবেন 2 লাখ টাকা। পোস্ট অফিসে 8 থেকে 80 সকলের জন্যই রয়েছে সঞ্চয় প্রকল্প। টাইম ডিপোজিটের কথা বললে এই স্কিমে দুর্দান্ত রিটার্ন মিলবে, সেই সঙ্গে সঞ্চয় সুরক্ষিতও থাকবে। এর পাশাপাশি পাবেন কর ছাড়ের বিশেষ সুবিধাও। ভবিষ্যতের জন্য সঞ্চয় খুবই জরুরি। অনেকেই আয়ের একটি অংশ এমন জায়গায় বিনিয়োগ করতে চান যেখানে কষ্টার্জিত টাকা নিরাপদ থাকবে, সেই সঙ্গে মিলবে দুর্দান্ত রিটার্নও। নিরাপদ বিনিয়োগের সেরা গন্তব্য এখন postoffice. অল্প বিনিয়োগ করেও আপনি দারুণ মুনাফা অর্জন করতে পারেন। এমনই একটি বাজেট স্কিম হলো post office time deposit scheme, যার সুদও ফিক্সড ডিপোজিটের চেয়ে অনেক বেশি। এতে 1 বছর, 2 বছর, 3 বছর এবং 5 বছরের জন্য টাকা জমা রাখা যাবে। 1 বছরের জন্য বিনিয়োগ করলে 6.9% সুদ মেলে, আর 2 বা 3 বছরের জন্য বিনিয়োগ করলে পাবেন 7%। 5 বছরের জন্য বিনিয়োগ করলে পাওয়া যাবে 7.5% সুদ। সুদ থেকেই লাখ টাকা কিভাবে আয় করবে? postoffice টাইম ডিপোজিটে সুদের আয় হিসেব করলে দেখা যাবে কোনো বিনিয়োগকারী এই পোস্ট অফিস স্কিমে 5 বছরের জন্য 5 লক্ষ টাকা দিলে পাবেন 7.5% সুদ। এই সময়ে আমানতের ওপর সুদ পাবেন 2,24,974 টাকা। মেয়াদ পূর্তির মোট সঞ্চয়ের পরিমাণ বেড়ে দাঁড়াবে 7,24,974 টাকা। অর্থাৎ শুধুমাত্র সুদ থেকেই আপনি 2 লক্ষ টাকার বেশি উপার্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করুন নতুন নতুন আপডেট পেতে।